আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ে এমন সব দৃশ্য, যেগুলো আমাদের চোখকে গুনাহের দিকে টেনে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। সূরা আন-নূর আয়াত ত্রিশ। চোখের গুনাহ শুধু চোখেই সীমাবদ্ধ নয়, এটা ধীরে ধীরে ঢুকে পড়ে হৃদয়ের গভীরে। গুনাহের অন্ধকারে মোড়ানো এক অন্তর আল্লাহর স্মরণ থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। আপনি কি দেখছেন? কার দিকে তাকাচ্ছেন? এই প্রতিটি দৃষ্টি হয় আপনার জান্নাতের রাস্তা, না হয় জাহান্নামের। চোখ বাঁচান, তাকাবার আগেই ভাবুন, এই দৃষ্টির পেছনে আল্লাহ খুশি নাকি অসন্তুষ্ট। আল্লাহ আমাদের দৃষ্টিকে হিফাজত করুন, হৃদয়কে পরিশুদ্ধ করুন, গুনাহ থেকে আমাদের ফিরিয়ে নিন। চোখ বাঁচান, অন্তর বাঁচবে। আর অন্তর বাঁচলে আপনি বেঁচে যাবেন দুনিয়া ও আখিরাতে।